আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। সো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব কয়টা এই ব্রয়লার বাচ্চা। মিটার তো আনতাম মনে নাই, আচ্ছা মিটার আনতেছি। সো এগুলো হচ্ছে আপনার বাচ্চার কার্টুন। টোটাল আমি 1000 বাচ্চা অর্ডার করছি, 1000-এর মধ্যে 25টা কার্টুন পাইছি। 25টা কার্টুন আলহামদুলিল্লাহ গুনতেছি আর সারতেছি, ঠিক আছে। প্রত্যেকটা কার্টুনের মধ্যে যেহেতু 25টা কার্টুন পাইছি, সো 40টা করে ছাল বাচ্চা থাকার কথা, ঠিক আছে। সো আমি দেখতেছি প্রত্যেকটা গুনে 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 ছাড়তেছি। কয়টা মরা হয়েছ? সো প্রায় সব কয়টা কার্টুন ছাড়া হয়ে গেছে।
মিটার আনতে পারিনি।
কি করনি মিটারটা লই
মিটারটা লই, মিটারটা
এক এত করে লইবা। এইখানে 4টা, 6টা, 8টা, 10টা, 4টা, 5টা, 5টা, 7টা, 10টা। সো বাচ্চাগুলো গুনে গুনে ছাড়া হতেছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, হ্যাঁ এটা তো মরা।
দুইটা মরছিল,
আচ্ছা আচ্ছা, রাহো, রেহে দো, রেহে দো। বাচ্চাগুলো মরার কারণ কি? ঠান্ডা লাগছিল নাকি বুঝতেছি না তো। এগুলা হ্যাচারিতেই কোনো সমস্যা হয়েছে গো। এই যে এই বাচ্চাটা ঠোঁটের দিকে হচ্ছে তাকায় বোঝা যাচ্ছে না ক্যামেরায় ততটা, কিন্তু আমি বুঝতে পারছি যে বাচ্চাগুলো হয়তো ফুটাতেই সমস্যা হয়েছে, ফুটতে গিয়ে সমস্যা হয়েছে। আর এগুলো পাড়ায়া আর কি করলে তো জিরো সাইজের বাচ্চা কি আর বলবো। এই যে দেখেন ঠোঁটের দিকটা এখনো সাদা, তার মানে কার্টুনে দেওয়ার সাথে সাথেই মনে হয় মারা গেছিল এগুলো। হ্যাঁ, এই যে এইটাও সেম একই পরিস্থিতি, দুইটা বাচ্চা আছে এখানে। আর একটা জিনিস দেখাই, আজকের ডেটটা হচ্ছে আপনার 8 আগস্ট না সেপ্টেম্বর, ভুলে গেছি তো, সেপ্টেম্বর। হ্যাঁ 8 সেপ্টেম্বর এই 2025, ঠিক আছে। এখানে ডেটটা দেখা যাচ্ছে 8 সেপ্টেম্বর 2025।
কোম্পানির নামটা হচ্ছে RMR, ঠিক আছে? আর আজকে কিন্তু 8 তারিখ, ঠিক আছে? আজকে 8 তারিখ। সো বাচ্চাগুলোর অর্ডার আমি গতকালকে দিছিলাম, গতকালকে ছিল 7 তারিখ, আজকে অর্ডারটা ডেলিভারি হয়েছে, ঠিক আছে? 8 তারিখে আমার কাছে ডেলিভারি হয়েছে। হয়তো বাচ্চাগুলো আপনার রাত্রে ডেলিভারি হয়, আগের দিন ওরা অর্ডার কাটে, অর্ডার কাটার পরে পরের দিন ডেলিভারি হয়। সো ওদের এইখানে আমার আশেপাশে আরও ফার্ম আছে যারা এই কোম্পানির বাচ্চা মোটামুটি অনেক বেশ ধরে পালতেছে, হ্যাঁ, বছরের উপরে হয়ে যাবে এই কোম্পানির সাথে পরিচয়। কিন্তু এই প্রথম ওর RMR এর বাচ্চা নিলাম। আগে নিতাম মনে করেন নাহার, নারিশ, ইন্ডেক্স, তারপরে এই আমি যে খাবার খাওয়াইতাম নিউ হোপ ওইটার, তারপরে আরও কত কোম্পানি আছে। সো বাচ্চাগুলো মোটামুটি সুস্থ দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? ওদের ঠিকানা হচ্ছে পাবনা, ঠিকানাটা বলতে ভুলে গেছি। RMR ঠিকানা হচ্ছে লক্ষ্মীপুর পাবনা, ঠিক আছে? লক্ষ্মীপুর পাবনা, পাবনা সদর। হ্যাঁ, কি দিতাম?
খাইতে খাইতেছে।
ও খাইবই তো। তো আচ্ছা, এইখানে মিটারটা নিয়ে এসেছি, ঠিক আছে? কয়েকটা বাচ্চা ওয়েট দিই। হ্যাঁ আম্মু, আমাদের বক্সটা নিয়ে বক্সেতে ডাইরেক্ট দাও, এখানে রাখো বক্সটা, হ্যাঁ পাশে মিটারটাতে একটা টোকা দাও, দাও জিরো আছে কিনা। হ্যাঁ জিরো আছে, 700 জিরো আছে, ঠিক আছে। এখন আমরা কয়েকটা বাচ্চা ওয়েট দিব, 4টা থেকে দেও একটা দুইটা করে দেও প্রত্যেকটাতে। 37 গ্রাম, এটা উঠাই লাও, এটা উঠায়া হাতে রাখো, এটা অন্য আরেকটা দাও। এটা 44, 45, হ্যাঁ আরেকটা তোলো, এইখান থেকেই তোলো। এটা 33, আচ্ছা রাহো তিনটা এই বক্সেই রাহো, এই বক্সেই রাহো, এলা অন্য বক্সে তুলো। হ্যাঁ এটা 32, রাহো রাহো। এটা 34। কিছু কিছু বাচ্চার ওজন ওয়েট একবারে কম, আবার যেটা আছে মনে করেন 38, এটা 35, ঠিক আছে। মনে করেন স্ট্যান্ডার্ড মাপটা হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে বাচ্চার সাইজটা। আর এটা 35, রাহো রাহো।
এটা 33। তাড়াতাড়ি করো,
এই
কাজের কোনো গতি নেই তোমার।
ভাবি।
হ্যাঁ সরাও।
হ্যাঁ,
39, এটি রাখো, ওইটাতে যাও। হ্যাঁ
এই রাস্তানে দেখতেছে।
34, হ্যাঁ
ভাবি কথা কন না, সামনে মা বন্ধ রে।
40, সরাও।
কথা
39। আচ্ছা বুঝতে পারছি। এভারেজ আপনার 36-37 গ্রাম হবে আর কি। কি রাফসান দেখে? কি দেখো?
রাস্তানে দেখতেছে।
আরে তুই তো পিছে পড়ছিলি, পাড়া মারছিলাম।
তাই তো।
সো ব্রুডারের মধ্যে আপাতত 1200 ওয়াট জ্বলতেছে। হ্যাঁ, চারটার মধ্যে 300 ওয়াট করে 1200 ওয়াট জ্বলতেছে। যদি লাগে, যদি লাইট প্রয়োজন হয় তাহলে আবার বাড়ায় দিব, চারটাতে আরও 400 ওয়াট বাড়ায় দিব, 1600 ওয়াট দিব, ঠিক আছে? কারণ আজকে যেই প্রচণ্ড পরিমাণ গরম, মনে করেন শরীর থেকে শুধু ঘাম বার হইতেছে, আর রোদ এই যে মাঝে মধ্যে পড়তেছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, রোদের অবস্থা। তো এই হচ্ছে পরিস্থিতি। আর আজকে ব্রুডারের কি কি ওষুধ দেবো, ওষুধটা আপনাদেরকে দেখাই। ওষুধটা হচ্ছে আপনার এখানে প্যাকেটের ভিতরেই দেখাই। হ্যাঁ, এইখানে দিব সেফাবেট, আগে যে সিরিজ ছিল সেফা ওয়ান, যেটা, এটা কি অন্য কোম্পানির করছে কিনা? হ্যাঁ, আগে আপনার খাওয়াইতাম আমি পপুলারের মনে হয়েছিল ওইটা, যেটা সেফা ওয়ান। হ্যাঁ, এখন এটা দিচ্ছে আপনার কি টেকনো, নতুন। হ্যাঁ, ওরা হয়তো নতুন।
এটাতে তুই যদি সব বার করবো দুইটা দেখবে
আর এটা হচ্ছে ক্যাপ্রোবেট, ক্যাপ্রোবেট এটা মার্কেটিং করতেছে আপনার।
বের করো।
আরে এক হাতে তো বেরও করতে পারতাছি না, তুমি তো কও বের করতে, আমি তো পারতাছি না। তারপরে এখানে গ্লুকোজ আছে, ভিটামিন সি আছে। আরেকটা নতুন ওষুধ ছিল আমার কাছে, এই ওষুধটা প্রথম আনছি, এটা হচ্ছে চিক কেয়ার, ঠিক আছে, বাচ্চাদের এই ব্রুডিং এর মধ্যেই ইউজ করে, অন্য সময় দেখাবো। সো ওষুধগুলো এখনই দিয়ে দিব। আর আগে অনেক সময় লাইসোভিট দিতাম, যদি ওই বাচ্চা দুর্বল থাকতো, অথবা ওইটা যদি ব্রুডারের টাইমটা যদি মার্চ এপ্রিল মাসে হতো, যে রোদ, প্রচণ্ড পরিমাণ রোদ, এখনও রোদ,
ওই পানি
পানি না, খাবার দাও।
খাবার দাও, খাবার দাও।
তো বাচ্চাগুলো মোটামুটি হেলদি আছে। এখন আপডেট আপনাদেরকে জানাবো কীরকম হয়, কারণ আজকে যদিও যেমনটা দেখতেছি ভালো, কালকে যে ভালো থাকবে এরকমটা নাও হতে পারে। তো পুরো মাসের আপডেটটা আপনাদেরকে জানাবো যে কীরকম হয় বাচ্চাগুলা, কিভাবে যত্ন নেই, আর লাস্ট রেজাল্ট কীরকম পাই, যে বাজার দরটা কীরকম হয়, কয় বস্তা খাবার খেয়ে কতটুকু ওজন পাই, ঠিক আছে, সব কিছুই আপনাদেরকে জানাবো। সো এই ছিল আজকে ব্রুডিংয়ের ভিডিও। ব্রুডিংয়ের মধ্যে আপনার নিচে উপরে দেখতে পাচ্ছেন পেপার বিছাই দিছি, পেপারের নিচে কিন্তু তুষ দেওয়া আছে, প্রায় 1-1.5 ইঞ্চির মোটা করে তুষ দেওয়া আছে। সো এই হচ্ছে পরিস্থিতি আজকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে
এই সাউরি করতে পারি সব কিছু।
হ্যাঁ
বাইরে বাড়ি খাওয়া শুনতে পারি।
বাইরে বাইরে যে ওটা কার্টুন ভাঙ্গা আছিল না, ছিঁড়ে গেছে, রাখছে না, রাখার পরে ছিঁড়ে গেছে, ফাঁক পায়ে ওইখান থেকে বাড়িয়ে গেছে।
লেদা খাইতেছে মুরগি, মুরগির লেদা মুরগি খাইতেছে। তাড়াতাড়ি খাওয়ান দাও।